বন্ধুরা, তো এখন আমরা এসেছি আমাদের বাড়ির থেকে একটুখানি দূরে একটা মাঠে। এখানে একটু হাওয়া খেতে আসলাম, কিন্তু মানে এখন হাওয়া পড়ে গেছে, একটু হাওয়া নেই। তো দেখো চারিদিকের পরিবেশটা দেখো, সবুজ আর সবুজ। আর দেখো আমার পাপাও সবুজ।
সবুজ আর সবুজ না? দেখো আমার পাপাও এসেছে। তো বাবা হাঁস দেখেছো?
বাবা হাঁস দেখো,
ওই দেখো হাঁস।
বলো হাঁস দেখো।
তো
দেখো বাবা দেখো পাতা খাওয়ায় ছাগলকে।
বন্ধুরা ছাগলকে পাতা খাওয়ানোর জন্য পাতা নিয়ে এসছে গাছ থেকে পেরে। আর এই যে পলে দাঁড়িয়ে আছে। আর আমাদের পরিবেশটা দেখো, জাস্ট কিন্তু ফাটাফাটি সবুজ আর সবুজ চারিদিকে। আমাদের গ্রাম বাংলায় বাড়ি যেহেতু, দেখো মাঠের মধ্যে সবাই তাস খেলা করছে এখানে। আর এই দেখো রাজহাঁস, যে ডাকটা তোমরা শুনছিলে এতক্ষণ, এটা কিন্তু রাজহাঁস, দেখতে পাচ্ছ? যে কাছে গেলে কিন্তু ওই ঠোকরাতে চলে আসে। বাচ্চা কাচ্চা সবাই খেলা করছে। আর দেখো আকাশটা দেখো, সূর্য পাটে বসেছে। যাবা? হ্যাঁ, অন্য ছাগল নিয়ে যাও। সূর্য পাটে বসেছে। চলো নাও না।
চলো ওই ছাগলটা দিয়ে।
সূর্য পাটে বসেছে, এদিকে আসো, এই ছাগলটা পাটে বলে, এই ছাগলটা আসো। তো যেটা বলছি, সূর্য পাটে বসে দেখতে কত সুন্দর লাগছে আকাশটা, তা না বলে? আকাশটা কত সুন্দর লাগছে না? ওয়াও লেভেলে লাগছে, লাল।
সূর্য পুরো লাল হয়ে গেছে, এখন সূর্য অস্ত চলে যাবে।
ওহো ভাই, এরকম পরিবেশ শুধুমাত্র আমাদের গ্রাম বাংলায় পাওয়া যাবে, তাই তো বলে?
বলে পাট ক্ষেত।
আর দেখতে পাচ্ছ আরেকটা জিনিস দেখো, ওই যে পাট ক্ষেত, <laughs> পাট ক্ষেত।
এই বছর পাট চাষ হয়েছে না? আগে পাট চাষ হতো এই জায়গায়,
আর এই দেখো, এইসব হচ্ছে ছাগল ঘাস খায় ছাগল, আমাদের এখানে ছাগল টাগল আছে। আর এই লম্বু গাছ দেখো না,
এই পুরো লম্বু গাছ ছিল তাই না?
ঝড়ের সময় কি দোলা দোলে। আর এই মাঠ ভর্তি লম্বু গাছ ছিল এক সময়, এই মাঠটা ভর্তি পুরো লম্বু গাছ ছিল, সে কেটে হাফ আর একটুখানি আছে আর এখন। দাও বাবা ছাগলকে দাও, পাতা দাও। হ্যাঁ বলে আসো একটু সামনে, ওই মাকে নিয়ে যাও, মাকে নাও, দাও দাও দাও। এই দেখো ছাগলকে পাতা দেবে কিন্তু ভয় পায় শুধু।
আয়, ভয় নেই, ভয় নেই, আয়।
বাবা হাঁস এখানে নেই, ওখানে নেই হাঁস, হাঁস এদিকে। ওর মনে আছে বন্ধুরা, এর মধ্যে হাঁস ছিল এক সময়, যখন আমরা এসেছিলাম অনেকদিন আগে। হ্যাঁ পাখি, ও হো তাই তো, দেখতে পাইনি তো, পাপা দেখে ফেলেছে।
আছে আছে হ্যাঁ।
দেখো হাঁসও ছিল এখানে, পাখিও দেখো কত সুন্দর পাখি কিন্তু এখানে। বাবা তোমার পাখি ভালো লাগে? হ্যাঁ দেখেছো পাখি?
এই দেখ তোর সব পাতা খেয়ে নিল বাবা। এই দেখ
বাবা তুমি হাঁস দেখবে? হাঁস চলে গেছে তো বাবা। এখানে ছোট ছোট হাঁস ছিল, এই যে এটা হাঁসের ঘর ছিল, এই হাঁস সব বাইরে তো, ও ভাবছে হাঁস এখানে আছে, এখানে হাঁস থাকে। ওই দেখো একটা পায়রা। তা এই আমাদের এই পরিবেশ, এইখানে আমরা ছোটবেলায় হ্যাঁ দেখেছি,
একটা পায়রা আছে দেখো, ওই দেখো পায়রাটা সাদা।
ছোটবেলা থেকে। পলি তো অনেক পরে এসছে।
এদের বাড়ি মনে হয় সব পোষে না,
হ্যাঁ পলি যেহেতু আমাদের এলাকায় পরে এসছে, আর আমরা ছোটবেলা থেকে এইখানে বড় হয়েছি, এই মাঠ আমাদের স্মৃতি। মানে এইসব মাঠে ক্রিকেট ফুটবল, বর্ষা হলেই এই মাঠটা দেখতে পাচ্ছ, এখানে হালকা জল জমতো, তার মধ্যে ফুটবল খেলা।
আগে জল জমতো, আর বর্ষা হলে এখানে জল
ওফ পলি, তোমরা কি খেলা করতে কোনোদিন মাঠে? কি খেলা করতে মাঠে?
না।
তোমাদের ওখানে তো মাঠই ছিল না, তাই না বেশি ওদের?
আমরা ওই চারা খেলা, বুড়িচু, তারপরে তাল গাছ, এইসব,
হ্যাঁ এইসব।
লুকোচুরি, র্যাকেট, ধরাধরি।
হ্যাঁ ওই দেখো ছাগলে খাচ্ছে বাবা। হুম আসো।
ছাগল কেসেছে আর
আর ওই দেখো বাবা হাঁস, হাঁস দেখো রাজহাঁস, এই যে বাবা, ওই যে রাজহাঁস। আসো দেখি কাছে আস। বলি ওরা ধরে রেখো তো
না না না, আমি যাবো না, আমার ভয় লাগে।
বাবা। দেখো এই যে হাঁস না, এ ঠুকরাতে চলে আসে। ওই দেখো, দেখেছো কত বড় বড় রাজহাঁস বাবা। দেখলে দেখলে বাবা, ঠোকর দেবে, আসে না কাছে আসে না। তো এই ছিল ভিডিও। দেখো পলে ঘুম থেকে উঠে চলে এসেছে, এখন আমাচ্ছে। আর দেখো বাচ্চা কাচ্চা সবাই কিন্তু এই মাঠে খেলা করে, আমরা আসি মাঝে মধ্যে ছেলেকে নিয়ে।
আমার ঘুম পাচ্ছে আসলে, আমার গরম লাগে।
আর ওই দেখো শুভজিৎ বসে রয়েছে, ওই যে শুভজিৎ, ওই যে আমাদের শুভজিৎ ভাই, ওই যে দেখা যাচ্ছে না।
এই কি হয়েছে?
তো বলে শেষ করো ভিডিও, শেষ করো,
দেখো জামা আলগা করে কি করছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের চারপাশে সবুজের এই পরিবেশ? ভালো লাগলে জানিও। তো সবাই ভিডিওটা আশা করছি দেখেছো, তোমাদের ভালো লেগেছে। তো চলো tata, bye bye.
Bye bye, tata.
বিবা বিবা বিবা।